কপি গোমা আপনার সাদা হচ্ছে ভাই কেন?
বলেন বলেন। এ কপি ভাই যত্ন করা লাগে, ওই ওষুধ দেওয়া লাগে, বোরন মারা লাগে কপির।
বরুণ আর আপনার এই কপিগুলো সাইজ তো খুব একটা ভালো হয়নি, খালি সাদা ফ্যাট প্যাটা।
হ্যাঁ, এটা তো ওই যে অল্প দিনে বোরন দেওয়া আছে, সেদিকে সাদা দেখা যাচ্ছে।
ও,
এটা অল্প দিনে ফসল আর কি।
এটা ফুলকপি না?
হ্যাঁ, এটা ফুলকপি।
তা ঘটনা হচ্ছে এটি জমি পরিমাণ করতি ভাই লাগাছেন?
এই জমির 40 শতক ভাই।
ও, মোটামুটি ভালোই ফলন হয়তো। এটা হাইব্রিড না দেশি?
এটা হাইব্রিড না, এটা হলো সুদর্শন কপি, বুঝছেন?
ও, সুদর্শন।
হ্যাঁ, দেশি কপি।
ও, তা কারণ হচ্ছে আপনার এই মানে কয় দিনের ফসল এটা ভাই?
এটা 45 দিনের ফসল, তার মধ্যে মনে করেন যে অল্প দিনই যাচ্ছে।
কয়দিন হচ্ছে?
এই যে 30 দিনে লাগান বয়স হচ্ছে, 30-35 দিন।
যাক, মোটামুটি সুন্দর হচ্ছে কপিটা, কিন্তু সাদা হচ্ছে। আপনার ওই সাদার ওষুধ ব্যবহার করলে
হ্যাঁ, এটা বোরন ব্যবহার করলে সাদা হবে।
একটার কপির ওয়েট করতে হবে।
হাফ কেজি পর্যন্ত হয় ভাই, তাহলে একটু টান হচ্ছে তো, টানের কারণে একটু কম হবে।
ও, বাজারে কত করে বিক্রি হয় ভাই মন?
1400-1500 টাকা মন বিক্রি হয়।
যা মাশাআল্লাহ সুন্দর।